প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক চারের চুয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে লক্ষ্য করো, লসাগু নির্ণয় করো একুশ থেকে আঠাশ নাম্বার পর্যন্ত। তো আমরা গত পর্বে একুশ থেকে চব্বিশ নাম্বার অঙ্কের সমাধান করিয়েছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশান বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, আমরা পঁচিশ নাম্বার থেকে অঙ্ক সমাধান শুরু করি। পঁচিশ নাম্বারে তিনটা রাশি দেওয়া আছে, এই যে একটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি। তো এই রাশিগুলার উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করতে হবে, করার পর সেগুলাকে লসাগু বের করতে হবে রাশিগুলোর। তো নাম্বার পঁচিশ, প্রথম রাশি। তো প্রথম রাশি সমান কি আছে লক্ষ্য করো। প্রথম রাশি হচ্ছে X square plus three X plus two. তো আচ্ছা, তো এখানে ধ্রুবপদ কত? ধ্রুবপদ হচ্ছে টু, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান। তো টু দ্বারা ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে? দুই এক করতে দুই হবে। তো দেখো, এই যে দুইকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে দুই আর এক গুণ করলে দুই এক করতে দুই হয় এবং দুই আর এক যোগ করলে আমরা যাতে তিন পাই। দুই আর এক যোগ করলে কত পাবো? তিন পাবো। অর্থাৎ এই যে মধ্যের এই পদটা বের করতে হবে ধ্রুবপদটাকে ভাঙিয়ে। তো ধ্রুবপদকে আমরা কত দ্বারা ভাঙালাম? দুইয়ের গুণনীয়ক কত? দুইয়ের গুণনীয়ক হচ্ছে দুই আর এক। দুই আর এক যোগ করলে যাতে আমরা মিডিলের এই যে থ্রি এক্স পাই। তো আচ্ছা, এখানে X square plus two X plus X, two X আর একটা এক্স যোগ করলে আমরা পাবো কত? থ্রি এক্স প্লাস টু আছে টু। আচ্ছা, এই শুরুর দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন পাবো। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকে এক্স প্লাস এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে এক্স কাটা যাবে, থাকবে কত? টু প্লাস এখানে দেখো লাস্টের দুইটা পদের মধ্যে কোনো কিছুই কমন নাই, তো সেই ক্ষেত্রে ওয়ান ধরতে হয়। তো এখানে ওয়া এক্স প্লাস টুই থাকবে, X plus two X plus two এটা সাধারণ কমন, এক্স প্লাস টু, আর বাহিরের কমন কি আছে? X plus one. তো প্রথম রাশির কাজ শেষ হলো। তো এবার আসো দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশিতে কি বলা আছে লক্ষ্য করি।
X square minus one. তো দেখো এই পদটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। যদি এক্সকে এ তৈরি করতে পারি এবং ওয়ানকে বি তৈরি করতে পারি, অর্থাৎ A square minus B square এর সূত্রে অ্যাপ্লাই করা যাবে। তো সেক্ষেত্রে এক্স দিয়ে তার উপরে স্কোয়ার করি, মাইনাস আছে মাইনাস, এখানে পাশের পদে যেই পাওয়ার থাকবে সে অনুযায়ী আমরা ওয়ানের উপর পাওয়ারটা বসিয়ে নিতে পারি, কারণ ওয়ানের উপর পাওয়ার যেটাই দাও ওয়ানই হয়। ওয়ানের উপর যদি স্কোয়ার থাকে তাহলে ওয়ান করতে ওয়ানই হবে। তো এক্সকে এ ধরি আর ওয়ানকে বি ধরি, A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি মানে one into A minus B, A হচ্ছে এক্স আর ওয়ান হচ্ছে বি, তো A plus B into A minus B. তো দ্বিতীয় রাশির কাজও শেষ। এবার আসি আমরা তৃতীয় রাশিতে। তৃতীয় রাশিতে কি আছে? তৃতীয় রাশিতে আছে X square plus X minus two, X square plus X minus two. তো আচ্ছা, তো দেখো এবার দুই দ্বারা আমরা ভাঙ্গাবো, দুইকে এমন দুইটা গুণনীয়ক দ্বারা ভাঙ্গাবো যে গুণনীয়ক দুইটা গুণ করলে আমরা দুই পাবো এবং যোগ করলে অথবা বিয়োগ করলে মিডিলের একটা এক্স পাবো। তো এখানে দুইয়ের গুণনীয়ক আমরা স্বাভাবিকভাবে জানি যে দুই গুণ এক, দুই এক করতে দুই হয়, তো দুইয়ের গুণনীয়ক এক আর দুই হয়। তো এক আর দুই যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যাতে একটা এক্স আসে, মানে এক আসে। তো এখানে দুই থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে কত পাবো? এক পাবো। তো এখানে আমরা দুই দ্বারা ভাঙ্গাই, তো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা রেখে দাও, প্লাস টু দ্বারা আমরা গুণ করেছি টু এক্স, চলো এক্স আছে এক্স দিব, আর টু এক্স থেকে আমরা কত বিয়োগ করলাম? এক বিয়োগ করলাম, তার মানে একটা এক্স বিয়োগ করব, আর মাইনাস টু আছে টু। তো শুরুতে দুইটা পদ থেকে আমরা কমন পাবো হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স এক্স কাটা যায়, থাকে একটা এক্স, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে থাকে হচ্ছে টু। এরপর মাইনাস আছে মাইনাস দাও, এখানে লাস্টের দুইটা পদে কোনো কিছুই কমন নাই, তার মানে ওয়ান ধরতে হয়। তাহলে এখানে এক্স মাইনাসে মাইনাসে plus two, X plus two, X plus two. তো দুইটা পদ থেকে একটা পদ কমন নিলাম, অর্থাৎ সাধারণ কমন থেকে। বাইরে কি আছে? এক্স মাইনাস ওয়ান আছে, তো এক্স মাইনাস ওয়ান। তো দেখো এখানে আমাদের তৃতীয় রাশিরও কাজ শেষ হলো। তো তিনটা রাশির ছিল, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তিনটা রাশিকে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা এদের গুণনীয়কগুলা বের করে নিলাম। এখন এই গুণনীয়কগুলার ভিতর থেকে আমরা বের করব কি, এখন লসাগু বের করব। অতএব নির্ণয় লসাগু সমান, আচ্ছা লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই লসাগু হয়, অর্থাৎ প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির সাথে যদি কোনো পদ মিল থাকে তাহলে সেটাও নিতে হবে, এবং কোনো পদ যদি অমিল থাকে সেটাও নিতে হবে। তবে আরেকটা বিষয় স্মরণ রাখতে হবে যে পাওয়ার সর্বোচ্চ বেশি যেটা থাকবে সেটাই লসাগুর ক্ষেত্রে নিতে হয়। তো এখানে দেখো এক্স প্লাস ওয়ান দিয়ে শুরু করি আমরা, এক্স প্লাস ওয়ান, এখানে ওই আছে এক্স প্লাস ওয়ান, তো এখানে এক্স প্লাস ওয়ান নাই, এক্স মাইনাস ওয়ান আছে, তারপরে আমরা লসাগুর ক্ষেত্রে এক্স প্লাস ওয়ানটা নিব। এরপরে নাও এক্স মাইনাস ওয়ান, তো এক্স মাইনাস ওয়ান আছে এখানে, এখানেও এক্স মাইনাস ওয়ান আছে, তো উপরেরটাতে নাই, তারপরেও লসাগু হিসেবে আমরা এক্স মাইনাস ওয়ানটা নিব। তো প্রথম রাশিতে দেখো এক্স প্লাস টু আছে, এখানে আছে, দ্বিতীয় রাশিতে নাই, তৃতীয় রাশিতে এক্স প্লাস টু আছে, তো পাওয়ার একটাই, অর্থাৎ এক্স প্লাস টু একটা আছে, একটাই নিব। তো লসাগুর ক্ষেত্রে অবশ্যই আমাদের এটা মাথায় রাখতে হবে যে কমন আনকমন সবগুলাই নিতে হয়। তো দেখো আমরা কমন আনকমন সবগুলাই নিয়েছি, এখানে এক্স প্লাস টু নিলাম, এক্স প্লাস ওয়ানও নিলাম, এই যে এক্স প্লাস ওয়ান নিয়েছি, এক্স প্লাস টু নিয়েছি, তো এক্স প্লাস ওয়ান নিয়েছি এই যে, আর এক্স মাইনাস ওয়ান নিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো এবার দেখো এটাকে একটু সূত্র ফেলা যায়, এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, তার মানে A plus B into A minus B, এর সূত্র কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে এক্স এর উপর স্কোয়ার দেবো আর মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, আর এক্স প্লাস টু আছে পাশে, এটা রেখে দাও গুণ অবস্থায়। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এই গেল পঁচিশ নাম্বার। তো এবার চলো আমরা পরবর্তী নাম্বারটা সমাধান করি। নাম্বার হচ্ছে ছাব্বিশ। ছাব্বিশ নাম্বারের প্রথম রাশি, তো প্রথম রাশি কত আছে? X square minus four, X square minus four. তো আচ্ছা এখানে দুইটা পদ আছে, দুইটা পদের মধ্যে সাধারণ কোনো উৎপাদক আমাদের কমন নাই, তো সেক্ষেত্রে কি করা যায়, এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এক্সের উপর প্রথম বন্ধনী দিয়ে তারপর স্কোয়ার করি, মাইনাস চারকে আমরা ভাঙ্গাই, ভাঙ্গিয়ে দুইয়ের উপর স্কোয়ার করি, তাহলে দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দুগুণ চার। তো এক্সকে এ ধরি আর টুকে বি ধরি, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, তো এ হচ্ছে এক্সকে ধরেছি আর বি ধরেছি টুকে, তো A plus B into A minus B, A minus B. আচ্ছা প্রথম রাশির কাজ শেষ। এবার আসো দ্বিতীয় রাশিতে।
দ্বিতীয় রাশিতে কি আছে লক্ষ্য করো, X square plus four X plus four. তো আচ্ছা, এবার দেখো শুরুতে আমাদের এই যে ধ্রুবপদ যেটা ফোর আছে, এই ফোরটাকে আমরা ভাঙাবো, ভাঙিয়ে এই যে মিডিলের ফোর এক্স তৈরি করব। তো কিভাবে ভাঙানো যায়, চারকে আমরা যদি দুই দ্বারা গুণ করি, দুই গুণ দুই, দুই দুগুণ চার, দুই আর দুই যোগ করলে আমরা পাবো আবার কত, চার। এই যে মিডিলের ফোর এক্সটা পেয়ে যাব। তো আচ্ছা, এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার প্লাস কত দ্বারা ভাঙালাম চারকে, দুই দ্বারা ভাঙালাম, তো টু এক্স, এই যে পাশের চলক এক্স আছে তাই এক্সটা নিলাম, plus two X, two X আর টু এক্স যোগ করলে আমরা পাবো কত, ফোর এক্স, প্লাস ফোর আছে ফোর। আচ্ছা, শুরুর দুইটা পদ থেকে আমরা এক্স কমন পাবো, তাহলে এক্স কমন নিই, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা যায়, থাকে কত টু, প্লাস লাস্টের দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো, টু কমন পাবো, কারণ উভয় পদের মধ্যে টু ভাগ যাবে। তো সেই ক্ষেত্রে টু দ্বারা টু এক্সকে ভাগ করলে থাকে হচ্ছে এক্স, প্লাস টু দ্বারা ফোরকে ভাগ করলে দুই দুগুণ চার, তার মানে দুই। আচ্ছা, X plus two, X plus two, এটা সাধারণ কমন, এক্স প্লাস টু, আর বাইরের কি কমন আছে, X plus two, X plus two. তো আচ্ছা, এবার দ্বিতীয় রাশির কাজও শেষ হলো। তো তৃতীয় রাশিতে কি আছে দেখো, তৃতীয় রাশিতে আছে এক্স কিউব মাইনাস এইট। তৃতীয় রাশি এক্স কিউব মাইনাস এইট। তো আচ্ছা, এখন দেখো এটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। এক্স প্রথম বন্ধনী দিয়ে তারপর কিউব দিই, মাইনাস, এই যে পাশে যেহেতু কিউব আছে সেহেতু কোন সংখ্যার উপর কিউব করলে এইট হবে, তো আমরা জানি দুইয়ের উপর কিউব করলে এইট হবে। তো এক্সকে এ ধরো আর টুকে বি ধরো, A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B into A square, A square মানে কি X square, plus A B, A হচ্ছে এক্স আর বি হচ্ছে two, A B plus B square মানে দুইয়ের উপরে স্কোয়ার। এক্স মাইনাস টু অর্থাৎ শুরুতে যা আছে সেটাই রেখে দিই, আর বাইরে কি আছে এই যে এই প্রথম বন্ধনীর ভিতরে এক্স স্কোয়ার প্লাস টু দ্বারা এক্সকে গুণ করলে টু এক্স প্লাস দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয়, দুই দুগুণে চার। তো আচ্ছা, তিনটা রাশি ছিল, তিনটা রাশি কাজই আমরা শেষ করলাম। রাশি ছিল যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা রাশি ছিল। তো তিনটা রাশির কাজই শেষ করছি। তো এখন আমাদের কাজ কি, এখন হচ্ছে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। অতএব নির্ণয় লসাগু। লসাগু অর্থ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ মানে কি সর্বোচ্চ সাধারণ গুণিতক যেটা সেটাই নিতে হবে। গুণিতক মানে কি পাওয়ার, পাওয়ার অনুসারে আমরা কাজ করব। তো আচ্ছা দেখো এখানে এক্স প্লাস টু, আবার X plus two, X minus two. তো এক্স মাইনাস টু মানে নিচে তৃতীয় রাশিতে এক্স প্লাস টু নাই, তো কমন থাক আর না থাক, লসাগু নির্ণয়ের ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই নিতে হয়। তো এখানে আমরা এক্স প্লাস টুটা নিয়ে শুরু করি, এক্স প্লাস টু এই যে প্রথম রাশি থেকে নিলাম। এবার আছে কি এক্স মাইনাস টুটা নাও, এক্স মাইনাস টু। আচ্ছা দেখো X plus two, X plus two, এই যে এখানে আমরা কি বললাম লঘিষ্ঠ সাধারণ গুণি গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ মানে কি সর্বোচ্চ সাধারণ গুণিতক। তো সর্বোচ্চ বলতে কি পাওয়ার দিয়ে বোঝায়। সর্বোচ্চ আমরা কি করে বুঝবো? দেখো এখানে দুইটা আছে কিন্তু সর্বোচ্চ, X plus two, X plus two, তার মানে এক্স প্লাস টু একসাথে দিয়ে তারপর হোল স্কোয়ার করতে পারি আমরা, আর এক্স মাইনাস টু আছে থাক। এরপর কি আছে এখানে পরবর্তীতে দেখো এই যে এক্স প্লাস টু নেওয়া হলো, এক্স মাইনাস টু নেওয়া হয়েছে, এরপর এই যে এক্স মাইনাস টু নেওয়া হয়েছে, এরপরে আসো এখানে X square plus two X plus four, এটাও নিতে হবে, X square plus two X plus four. তো দেখো কমন আনকমন সবগুলাই কিন্তু নেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, এক্স প্লাস টু এর উপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার থাক, আর A minus B into A square plus A B, এটাকে যদি ভাঙাও A B plus B square, মানে দুইয়ের উপর যদি স্কোয়ার করি তাহলে বি স্কোয়ার হবে। তো এখানে একটা সূত্র ফেলা যায়, সেটা কি X cube minus B cube, মানে A cube minus B cube. তো এ কোনটা? X, A cube minus B cube মানে দুইয়ের উপরে কিউব। তো এক্স প্লাস টু এর উপর হোল স্কোয়ার আছে থাকলো, আর এক্স এর উপর কিউব থাকলে এক্স কিউবই হবে, মাইনাস দুইয়ের উপর কিউব থাকা মানে দুই দ্বারা দুই এক তিনবার গুণ করতে হবে, তাহলে কত হয় এইট। তো এটাই হলো অ্যান্সার, নির্ণয় লসাগু। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অঙ্ক দুটি বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা সাতাশ নম্বর অঙ্কটি সমাধান করি। নাম্বার হচ্ছে সাতাশ। প্রথম রাশিতে দেওয়া আছে, প্রথম রাশি six X square minus X, six X square minus X minus one.
আচ্ছা দেখো, শুরুতে আমরা কি করব, মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম করার জন্য আমরা দেখো এখানে ধ্রুবপদ কত আছে, ধ্রুবপদ হচ্ছে ওয়ান, আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত সিক্স। তো সিক্স দ্বারা আমরা ওয়ানকে গুণ করি আগে, সিক্স ইন্টু ওয়ান, তাহলে কত হয় সিক্সই হয়। এখন এই সিক্সকে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটা সংখ্যা গুণ করলে আমরা পাবো হচ্ছে সিক্স, এবং সেই দুই সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে পাবো আমরা হচ্ছে মিডিলের এক্স। তো দেখো তিন গুণ দুই, তিন দুগুণ কত হয় ছয়। তো তিন থেকে যদি দুই আবার বিয়োগ করি তাহলে আমরা কত পাবো, এক পাবো। তাহলে মিডিলের একটা এক্স পেয়ে যাব। তো আচ্ছা এখন কাজ শুরু করি আমরা। সিক্স এক্স স্কোয়ার আছে থাকলো, মাইনাস থ্রি দ্বারা ভাঙাই, তো থ্রি এক্স, তো বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে কি করতে হবে, এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস দিতে হবে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস টু এক্স, আর মাইনাস ওয়ান আছে ওয়ান। তো দেখো এখন এই যে দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, থ্রি এখানেও ভাগ যাবে, এখানেও থ্রি ভাগ যাবে, এক্স এখানেও ভাগ যাবে, এখানেও যাবে। তো সেই ক্ষেত্রে আমরা থ্রি এক্স কমন নিতে পারবো। তো থ্রি এক্স দ্বারা সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করলে তিন দুগুণ ছয়, তার মানে টু, আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স বাদ হয়ে যাবে, তাহলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, থ্রি এক্স দ্বারা থ্রি এক্স ভাগ করলে থ্রি এক্স থ্রি এক্স কাটা থাকে কত ওয়ান, প্লাস এই দুইটা পদ থেকে কি কমন পাবো, কিছুই কমন নাই, তার মানে ওয়ান, কোনো কিছু কমন না থাকলে ওয়ান ধরতে হয়। তো টু এক্স আছে টু এক্স, মাইনাস আছে মাইনাস ওয়ান, তো two x minus one, two x minus one, এটাকে বলা হয় সাধারণ কমন। তো টু এক্স মাইনাস ওয়ান সাধারণ কমন লিখলাম, এবং বাইরে কি আছে three x plus one, three x plus one. তো এই হচ্ছে আমাদের প্রথম রাশির কাজ। তো এবার দ্বিতীয় রাশির কাজটা করি। দ্বিতীয় রাশিতে কি আছে লক্ষ্য করো, দ্বিতীয় রাশি three x square plus seven x plus two. আচ্ছা এখন আমরা এই দ্বিতীয় রাশিটাকে মিডিল টার্ম করব। তো এর জন্য এই যে ধ্রুবপদ টু দ্বারা থ্রিকে গুণ করি, তাহলে থ্রি ইন্টু টু, তিন দুগুণ কত হয় ছয়। তো ছয়কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে বা গুণনক দ্বারা ভাঙাইতে হবে যে দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের সাত এক্স পাবো বা সাত পাবো। তো ছয়কে যদি আমি এক দ্বারা গুণ করি, ছয় এক করতে ছয়, আর ছয় আর এক যদি যোগ করি তাহলে কত পাবো সাত পাবো, তার মানে মিডিলের এই যে পদটা পেয়ে যাব। তো এবার লক্ষ্য করো থ্রি এক্স আছে, থ্রি এক্স স্কোয়ারটা রেখে দাও, কত দ্বারা ভাঙাইলাম? ছয় আর এক দ্বারা। তো ছয় এক করতে ছয়, প্লাস আছে প্লাস থাকলো ছয়, এখানে এক্স আছে এক্স প্লাস একটা এক্স, এই যে এই একের জন্য একটা এক্স, আর প্লাস টু আছে টু। তো দেখো এখান থেকে শুরুতে আমরা দুইটা পদের মধ্যে থ্রি এক্স কমন নিতে পারবো। তো থ্রি এক্স দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, থ্রি এক্স দ্বারা সিক্স এক্সকে ভাগ করলে তিন দুগুণ ছয়, তার মানে টু, আর এক্স এক্স কাটা যাবে, প্লাস লাস্টের দুইটা পদে কি কমন আছে? কিছুই কমন নাই, তার মানে ওয়ান এক্স প্লাস টু আছে, বসে যাবে। আচ্ছা x plus two x plus two সাধারণ কমন থেকে একটা লিখে এক্স প্লাস টু, আর বাইরে কি আছে থ্রি এক্স প্লাস ওয়ান। তো আচ্ছা এবার দ্বিতীয় রাশিরও কাজ শেষ, এবার আমরা তৃতীয় রাশির কাজ করব। তো তৃতীয় রাশিতে কি আছে দেখো, তৃতীয় রাশি তৃতীয় রাশি তৃতীয় রাশিতে দেওয়া আছে two x square plus three x minus two. তো আচ্ছা এখন আমরা এক কাজ করব, সেটা হচ্ছে তৃতীয় রাশিটা মিডিল টার্ম করব। এর জন্য এই যে এক্স স্কোয়ারের সহগ টু আর ধ্রুবপদ হচ্ছে টু, এই দুইটা আমরা গুণ করব। তো গুণ করলে কত পাই? দুই দুগুণ চার। তো এই চারকে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটা সংখ্যা গুণ করলে আমরা চার পাবো এবং যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যে থ্রি এক্স পাবো। তো দেখো এখানে চারকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে চার এককে চার, তো চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত হবে? তিন হবে। তো আচ্ছা এখন আমরা এটাকে ভাঙাই, টু এক্স স্কোয়ার ভাঙালাম কত দ্বারা গুণ করলাম? চার দ্বারা, চার আর এক দ্বারা, তাহলে এখানে প্লাস আছে প্লাস ফোর এক্স। তো ফোর এক্স থেকে আমাকে কি করতে হবে? ওয়ান, অর্থাৎ একটা এক্স বিয়োগ করতে হবে। তো এখানে প্লাস আছে, এখানে মাইনাস করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। তো ফোর এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে আমরা কত পাইলাম? থ্রি এক্স পাইলাম, আর মাইনাস টু আছে টু। তো দেখো দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? টু কমন পাই এবং এক্স কমন পাই। তো টু এক্স দ্বারা টু এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকে কত? এক্স প্লাস টু এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে থাকবে কত? শুধু টু, মাইনাস এখান থেকে আমরা কত কমন নিতে পারি? লাস্টের পদে কোনো কিছুই কমন নাই, তাই ওয়ান লিখতে হবে। তো দেখো এখানে এক্স আছে এক্স, আর মাইনাসে মাইনাসে কী হয়ে যায়? প্লাস ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টুই হয়। তো আচ্ছা এবার x plus two x plus two সাধারণ কমন, এক্স প্লাস টু, আর বাইরে কি আছে? Two x minus one. তো আচ্ছা আমরা তিনটা পদই বা তিনটা রাশি আমরা ভাঙাইলাম। তো এবার আমরা বের করবো কি? লসাগু বের করব। তো অতএব নির্ণয় লসাগু। তো লসাগু কোনগুলা? লসাগু হচ্ছে কমন আনকমন সবগুলাই, অর্থাৎ মিল থাকলেও লসাগু হবে, অমিল থাকলেও লসাগু হবে। তবে সর্বোচ্চ পাওয়ার যদি যেগুলোর মিল আছে সেগুলো সর্বোচ্চ পাওয়ার যেটা সেটাই নিব আমরা। তো আচ্ছা, এখানে দেখো two x minus one, three x plus one, তো দুটাই নিয়ে নিই। টু এক্স মাইনাস ওয়ান, এরপর থ্রি এক্স প্লাস ওয়ান। পরবর্তীতে রাশিতে আসি আমরা দ্বিতীয় রাশিতে x plus two, x plus two, এরপরে কি আছে থ্রি এক্স প্লাস ওয়ান। তো থ্রি এক্স প্লাস ওয়ানটা নেওয়া হয়েছে, এটা নেওয়ার দরকার নাই। X plus two, x plus টুও নেওয়া হয়েছে, two x minus one, two x minus ওয়ানও নেওয়া হয়েছে। তাহলে এখন আমাদের অ্যান্সারটা কোনটা দাঁড়ায়? অ্যান্সার এটাই অ্যান্সার, এর সাথে তার সূত্র টূত্র কোনো কিছু অ্যাপ্লাই করা যায় না। আর এই যে এগুলো হচ্ছে অঙ্কের বাহিরের একটা অংশ, মানে আমরা এটা তোমাদের বোঝানোর জন্য দিয়েছি। তো এই গেল আমাদের সাতাশ নম্বর অঙ্কের সমাধান। আঠাশ নম্বর প্রথম রাশি। আচ্ছা, প্রথম রাশিতে কি আছে? A cube plus B cube, A to the power cube plus B to the power cube. তো এখানে দেখে এটা বোঝা যাচ্ছে যে এখানে সূত্র প্রয়োগ করতে হবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A plus B into A square minus A B plus B square. আচ্ছা, প্রথম রাশির কাজ শেষ। এবার আসো দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে হচ্ছে A plus B whole cube. তো A plus B whole cube মানে কি? A plus B whole cube মানে এখানে পাওয়ার তিন থাকা মানে বুঝতে হবে এ প্লাস বি তিনবার আছে। তো আমরা তিনবার লিখে নেব। এ প্লাস বি একবার, এ প্লাস বি দুইবার, এ প্লাস বি এই যে তিনবার, পাওয়ার তিন থাকার জন্য আমরা তিনবার লিখলাম। যদি পাওয়ার দুই থাকতো তাহলে দুইবার লিখতাম। তৃতীয় রাশি, তো তৃতীয় রাশিতে কি আছে দেখো, A square minus B square, তার উপর আবার whole square, A square minus B square তার উপর আবার হোল স্কোয়ার। তো এই হোল স্কোয়ার থাকা মানে কি, A square minus B square দুইবার আছে, তো আমরা দুইবার লিখি, A square minus B square একবার, আরেকবার হচ্ছে A square minus B square দুইবার। তো এখানে যদি লক্ষ্য করো A square minus B square, এখানে একটা সূত্র ফেলা যায়। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. আচ্ছা, এই প্রথমটার সূত্রটা হলো। এবার দ্বিতীয়টার সূত্র অ্যাপ্লাই করি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B.
তো আচ্ছা, তৃতীয় রাশির কাজও শেষ। তো এবার দেখো চতুর্থ রাশি আছে, চতুর্থ রাশিতে কি আছে? চতুর্থ রাশি, তো চতুর্থ রাশিতে আছে A square minus A B plus B square, দিয়ে তার উপর আবার হোল স্কোয়ার হয়ে আছে। তো আচ্ছা, হোল স্কোয়ার থাকা মানে কি দুইটা আছে, A square minus A B plus B square, এটা হলো দুইটা আছে। তো A square minus A B plus B square একটা, আর আরেকটা হচ্ছে A square minus A B plus B square, এই দুইটা। তো আচ্ছা দেখো এখন আমরা চারটা রাশি ছিল, চারটা রাশিরই কাজ শেষ করলাম। এখন এখান থেকে আমাদের লসাগু বের করতে হবে। অতএব নির্ণয় লসাগু সমান, আচ্ছা দেখো এখন এখানে এ প্লাস বি এখানে কয়টা আছে? একটা, আর A plus B, A plus B, A plus B এখানে তিনটা আছে। তো সর্বোচ্চ পাওয়ারটা নিব আমরা। তো সর্বোচ্চ পাওয়ার কত? এ প্লাস বি এখানে একটা, দুইটা, তিনটা, আর এখানে একটা। আর এই যে তৃতীয় রাশিতে আছে কয়টা? এখানে একটা আর এখানে একটা, দুইটা, প্লাসের আছে দুইটা। তো সর্বোচ্চ বেশি হচ্ছে এই যে A plus B, A plus B, A plus B, মানে তিনটা। তো এ প্লাস বি দিয়ে তার উপর আমরা কিউব করতে পারবো, কিউব। এবার আসো এ মাইনাস বি এতে আসো। তো এ মাইনাস বি শুরুতে প্রথম রাশিতে নাই, এই যে দ্বিতীয় দ্বিতীয় রাশিতেও নাই, তৃতীয় রাশিতে দেখো তৃতীয় রাশিতে আছে কয়টা? দুইটা, এ মাইনাস বি একটা এখানে আর এখানে একটা, তো দুইটা। তো এখানে আমরা এ মাইনাস বি দিই, দিয়ে তার উপর হোল স্কোয়ার করি, দুইটা যেহেতু সেহেতু হোল স্কোয়ার করলে আমরা বুঝবো যে এখানে দুইটা আছে। এরপরে আসি A square minus A B plus B square, এখানে একটা আছে, আর তৃতীয় দ্বিতীয় রাশিতে নাই, তৃতীয় রাশিতেও নাই। এবার চতুর্থ রাশিতে আসে দেখো A square minus A B plus B square, এটা আছে কয়টা? দুইটা, এই যে এখানে একটা আর এখানে একটা, দুইটা। তো আমরা একসাথে কাজ করতে পারি, A square minus A B plus B square দিয়ে তার উপর আবার হোল স্কোয়ার করতে পারি একসাথে। তো আচ্ছা, এটাই হচ্ছে আমাদের আঠাশ নম্বরের জন্য অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের অঙ্ক দু চারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এ বলে আজকের মতো ক্লাস শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।